হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে রান্না করব গুচি মাছ ভুনা। ছোট বড় গুচি মিশ করে নিয়েছি। আমি অল্প মশলা দিয়ে এই গুচি মাছ ভুনা করব অসুস্থ মানুষের জন্য। আমার মা খুব অসুস্থ, সেজন্য ছোট মাছ আমি মাঝে মধ্যে রান্না করে তাকে খাওয়ানোর চেষ্টা করি। সপ্তাহ 3 থেকে 4 দিন আমি ছোটো মাছ রান্না করে আমার মাকে খাওয়ানোর চেষ্টা করি। আপনারা সবাই আমার মার জন্য দোয়া করবেন, সেজন্য খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। অল্প মশলা দিয়ে আমি এই মাছ রান্না করতেছি যাতে সে তৃপ্তি সহকারে খেতে পারে। যেহেতু অসুস্থ মানুষ, বেশি মশলা তার খাওয়া যাবে না, সেজন্য আমি অল্প মশলা দিয়ে খুবই সহজ উপায়ে এই মাছ রান্না করতেছি। বন্ধুরা, যারা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো শেয়ার করে দেবেন প্লিজ। আমরা যেহেতু ছোট পেজ এখনও, সেজন্য আমরা সবাই যদি সবাইকে সাপোর্ট করি তাহলে সবাই অবশ্যই পেজটা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। তাই হিংসা না করে অবশ্যই সবাই সবার পেজটা একটু ফলো করে দেখি। দেখুন কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আমি খুব তাড়াহুড়া করে রান্না করতেছি, সেজন্য ঝোলটা একটু বেশি হয়ে গেছে, তাতে সমস্যা নাই। গ্যাসের চুলায় রান্না করতেছি। আমি একসাথে 4 থেকে 5 রকমের তরকারি রান্না করব। একটু টেনশনও হচ্ছে, বোঝেন তো, মার অসুখ হলে মেয়েরা অবশ্যই টেনশনে থাকে। সেজন্য আমি খুব তাড়াহুড়া করে রান্না করে নিচ্ছি, মার কাছে যাব তাই। তরকারি রান্না প্রায় শেষের দিকে। এবারে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। আরও 2 থেকে 3 মিনিট আমি চুলাতে রেখে দেবো, আরও ঝোলটা গাঢ় করে নেব। এই যে দেখুন রান্নাটা হয়ে গেছে, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখুন তো, দেখে জিভায় জল চলে আসতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।